নমস্কার, শুভ সন্ধ্যা। vedagyan ayurveda র আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। vedagyan ayurveda আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রের কথা বলে, আয়ুর্বেদিক চিকিৎসার কথা বলে এবং এই আয়ুর্বেদিক চিকিৎসার হাত ধরে খুব সহজেই আমি আপনি আমাদের মধ্যে বাসা বাঁধা, শরীরের মধ্যে বাসা বাঁধা রোগ, সেই রোগ গোড়া থেকে নির্মূল করতে পারি এবং ওষুধের প্রতি যে নির্ভরতা তৈরি হয় আমার আপনার শারীরিক অসুস্থতার কারণে, সেখান থেকে আমরা সরে আসতে পারি। তার পাশাপাশি একটা হেলদি lifestyle লিড করবার গাইডলাইন্স পাই, যার হাত ধরে তা হলো vedagyan ayurveda. এবং vedagyan ayurveda মানেই যিনি স্টুডিও থেকে সরাসরি উপস্থিত থাকেন আমাদের সঙ্গে অনুষ্ঠানে, DR. SULTAN KHAN. আমি ডক্টর সুলতান খানকে আজকের পর্বে welcome জানাবো।
নমস্কার।
দেখুন, প্রত্যেকটা পর্বেই আমরা আমাদের শারীরিক সমস্যা নিয়ে কথা বলি এবং এমন কিছু শারীরিক সমস্যা নিয়ে কথা বলি যা হয়তো গোড়া থেকে বা সেই রোগের নামটার সঙ্গে আমি আপনি খুব একটা পরিচিত নই। আবার সেই রোগী আমাকে আপনাকে কুপোকাত করছে, কিন্তু আমরা বুঝতে পারছি না বা কোনো ক্ষেত্রে ইগনোর করছি। যখন যন্ত্রণা সহ্য করতে না পেরে বুঝতে পারছি, তখন অনেকটা দেরি করে ফেলছি। আজ কথা বলবো অ্যাঙ্কাইলোসিস স্পন্ডিলোসিস নিয়ে। তার আগে জানতে চাইবো একদম শুরু থেকে যে অ্যাঙ্কাইলোসিস স্পন্ডিলোসিস মানে ঠিক কোন জায়গায় এই সমস্যাটা হয় বা কেন, কি নাম, মানে এই নামটার কেন দেওয়া হয়েছে?
দেখুন, অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস এটা হচ্ছে আমাদের সেক্রোইলিয়াক জয়েন্টের সমস্যা।
আচ্ছা
এটা বেসিক্যালি স্টার্ট হয় আমাদের সেক্রোইলিয়াক জয়েন্ট থেকে, আর এটা পুরোপুরি আমাদের স্পাইনকে অ্যাটাক করে। এই রোগটাকে প্রোগ্রেসিভ রোগ বলা হয়েছে। মানে এই রোগটা যখন স্টার্ট হয়, একটা এন্ড থেকে স্টার্ট হয় আর আস্তে আস্তে গোটা শরীরটাকে ইনভলভ করে নেয়। সব থেকে আগে আমাদের পুরো স্পাইনটাকে ইনভলভ করবে, তারপর যে যে মাল্টিপল জয়েন্টস রয়েছে সেখানে ইনভলভ করবে, সঙ্গে আমাদের অন্য অন্য অর্গানসকেও এফেক্ট করবে।
আচ্ছা,
অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস অন্য অন্য আর্থ্রাইটিস থেকে সব থেকে মানে রেয়ার একটা আর্থ্রাইটিস।
হুম।
মানে আমরা দেখি কমনলি আমরা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ের ব্যথা বা মাল্টিপল জয়েন্ট পেন, এটা খুব কমনলি আমরা পেয়ে যাই। কিন্তু রুমেটয়েড অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস মতন এই রোগটা, এটা খুবই রেয়ার রোগ। যাদের হয় তারাই জানে যে এর সমস্যা, এর কষ্টদায়ক প্রচুর রয়েছে।
এই সমস্যাটা শুরু হয় কোথা থেকে, বা আমি মানে ঠিক কোথায় ব্যথা হলে আমার মনে হবে যে আমি এই অ্যাঙ্কাইলোসিস স্পন্ডিলোসিসে আক্রান্ত হয়েছি?
দেখুন, অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিসের পেইন আমরা কোমরে পাবো, কিন্তু এই সমস্যাটা কোমরের ঠিক একটু নিচে সেক্রোইলিয়াক জয়েন্ট বলা হয়, মানে যেখানে সেক্রাম আর ইলিয়াক আমাদের যেখানে জয়েন্ট হচ্ছে সেখান থেকে এই ব্যথাটা স্টার্ট হচ্ছে, সেখান থেকে এই রোগটাও স্টার্ট হচ্ছে।
আচ্ছা, হুম
এবার ব্যথাটা আমরা কিন্তু কোমরে পাবো, কোমরে স্টিফনেস দেখবো আমরা, পেইন দেখবো আমরা।
হুম,
আর এই রোগটা যখন হয়ে যায় তখন আমরা দেখি পেশেন্ট একটু সামনের দিকে ঝুঁকে যায়, চোখ একটু লাল হয়ে যায়, নিঃশ্বাস নিতে সমস্যা হয়।
আচ্ছা,
এই সমস্ত সিমটমস দেখার পর আমরা বুঝতে পারি যে পেশেন্ট একটা অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস দিকে যাচ্ছে।
এর সঙ্গে কিছু ইনভেস্টিগেশন রয়েছে যেটা আমরা দেখি, এক্স রে রিপোর্ট রয়েছে বা এমআরআই রিপোর্ট রয়েছে বা HLA-B27 বলে একটা রিপোর্ট রয়েছে, যেটা করলে আমরা ট্যালি করতে পারি বা কনফার্ম করে নিতে পারি হ্যাঁ পেশেন্ট অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলোসিস থেকে আক্রান্ত হয়েছে।
কেন হয় এই রোগটা? মানে অনেকেই বলে যে অনেকের ক্ষেত্রে শুনেছি যে খুব ব্যাক পেন হচ্ছে টানা বসে থাকা, অনেকের আবার টানা ধরুন বাইক চালাচ্ছে এরকম সময় অনেক ক্ষেত্রেই ব্যাক পেন হয়, তো সেটা থেকেও কি এরকম কিছু হতে পারে? মানে এটা কি রিলেটেড ওটার সঙ্গে?
না, অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস একটু ডিফারেন্ট, অন্য আর্থ্রাইটিস থেকে টোটালি ডিফারেন্ট।
আচ্ছা,
কেন কি অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিসে মানে আয়ুর্বেদ যেটা বলছে এটা হচ্ছে বাত থেকে আমাদের সমস্যা হয়, অস্থি মজ্জাগত বাত রোগ বলা হয়।
হুম,
মানে শরীরে যখন বাত প্রকোপ হয় আমাদের, সেটা অস্থি আর মজ্জাকে গিয়ে এফেক্ট করে আমাদের 7টা ধাতুর মধ্যে দুটো ধাতুকে এফেক্ট করে, তখন কিন্তু আমাদের শরীরে এই রোগটা তৈরি হয়। বাত কেন বাড়ে? কেন কিছু lifestyle রয়েছে, কিছু এমন খানপান আমরা করছি যার জন্য কিন্তু আমাদের আলটিমেটলি শরীরে বাত বেড়ে যাচ্ছে, আর বাত বেড়ে আমাদের এই দুটো ধাতুকে এফেক্ট করছে। আয়ুর্বেদ এটা বলছে, কিন্তু মডার্ন প্যাথি এখনও কিন্তু অ্যাঙ্কিলোজিংকে এখনও রিসার্চ করছে যে কেন যে এই রোগটা মানুষের শরীরে চলে আসছে।
বেশ, এবং সেটা নিয়ে তো অবশ্যই আমরা আলোচনা করব। একজন দর্শক বন্ধু রয়েছেন ইতিমধ্যে আমাদের সঙ্গে। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি মহুয়া মিত্র বলছি হাওড়া থেকে।
বলুন।
আমি বলছি এই যে আমার তো সুগার আছে, আমার বয়স হচ্ছে 53, আমার সুগার আছে, কিন্তু আমি ডাক্তারবাবু ওষুধ খাচ্ছি, কিন্তু মাঝে মাঝে এক খিদেটা মানে সবসময় খাবারের দিকে মন পড়ে থাকে।
হুম
আবার আমার 200 উঠে গেছিলো, ওষুধ খেয়ে একদম 140-এ নেমে গিয়েছিলো, 49-এ। তারপর রাস্তায় বেরোলেই খিদে পায়, দোকানে ঢুকতে বাধ্য হই দৌড়ে দৌড়ে, খেলে তবে ঠিক হয়। এখন বাড়িতে আছি, রেস্ট্রিকশানে আছি, আমার একটা চোখের ব্যাপারে আমি একটু রেস্ট্রিকশানে আছি, কিন্তু যখন তখন খিদে পায়, খিদে যেন শানছে না, মানে রাক্ষসীর খিদে। কি বলবো আপনাকে, আমি এই সমাধানটা, এটা কেন হচ্ছে? আমি তো ওষুধও খাচ্ছি, আমি সুগারের ওষুধও খাচ্ছি।
অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ।
ঠিক আছে, আপনি টিভিএস কিনে থাকুন। দেখুন, এটা আপনারা মিক্স আপ করে দেন, ঠিক আছে? এটা আমরা আয়ুর্বেদ প্রোগ্রাম করছি আর আপনি অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন।
হুম
তো আপনি যখন অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন তাহলে আপনাকে অ্যালোপ্যাথি ডক্টরকে জিজ্ঞেস করতে হবে, আপনার অ্যালোপ্যাথি ডক্টরকে প্রশ্ন করতে হবে যে এই ওষুধ আমি খাচ্ছি, এই সমস্যা আমাদের শারীরিক সমস্যা হচ্ছে, এখান থেকে আমি কি করলে আমার ভালো হবে বা কোন ওষুধ চেঞ্জ করলে, তো এই প্রশ্ন ওনার থেকে করবে। হ্যাঁ, আপনি যখন আয়ুর্বেদে আসবেন, আয়ুর্বেদে ট্রিটমেন্ট করবেন, আয়ুর্বেদে যখন ওষুধ খাবেন, প্রত্যেক প্রশ্ন উত্তর আমি দেবো, আপনার যে শারীরিক সমস্যা হবে তার দায়িত্ব আমার থাকবে, আমি আপনাকে কোঅপারেট করবো।
হুম, এক্স্যাক্টলি।
কিন্তু আপনি খাবেন অ্যালোপ্যাথ, উত্তর করবে আপনি আয়ুর্বেদকে, মানে এটা কিন্তু আপনার ঠিক হবে না। তো আপনি যখন অ্যালোপ্যাথ খাচ্ছেন আপনি ওনাকে গিয়ে প্রশ্ন করুন, আর যখন আপনি আয়ুর্বেদে খাবেন তখন আয়ুর্বেদে এসে প্রশ্ন করবেন, ঠিক আছে?
এবং সেক্ষেত্রে আমার যেটা মনে হয়, এরকম প্রচুর মানুষজন তো নানান সমস্যায় জর্জরিত থাকেন। এবং একটা বিষয় একটু মানে বলে দেওয়া ভালো যে হেল্পলাইন নম্বর যাচ্ছে, হেল্পলাইন নম্বরে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, আপনার লোকেশনের নিয়ারেস্ট যে চেম্বার রয়েছে সেই চেম্বারে যেতে পারেন। তবে আগে আপনাকে মানসিকভাবে ঠিক করতে হবে যে আপনি কোন প্যাথিতে ট্রিটমেন্ট করাবেন, কোন প্যাথির হাত ধরবেন, এবং যে প্যাথিতে আপনি ট্রিটমেন্ট করাবেন আপনাকে সেখানেই মন দিতে হবে। এবং সেক্ষেত্রে হেল্পলাইন নম্বর যাচ্ছে, দেখুন এই যে ইয়েলো বক্সটাতে হেল্পলাইন নম্বর যাচ্ছে 9073641643 অথবা 9831068089। আপনি মালদা থেকে ফোন করেছেন, আপনার মধ্যে যদি মনে হয় যে আপনি প্যাথি চেঞ্জ করতে চাইছেন, আপনি আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রের হাত ধরতে চাইছেন, vedagyan ayurveda য় ট্রিটমেন্ট করাতে চাইছেন, তাহলে মালদায় চেম্বারও রয়েছে, আপনি যোগাযোগ করে নিতে পারেন। 1 সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর মালদায় চেম্বার রয়েছে, ফোন নাম্বার যাচ্ছে। আমরা কথা বলছিলাম যে এই অ্যাঙ্কিলোজিংটা কেন হচ্ছে বা কাদের মধ্যে বেশি হয়, মানে বয়সের কি কোনো তেমন ব্যাপার রয়েছে?
বয়স তো রয়েছে, কেন কি অ্যাঙ্কোলাইজিং খুব কম বয়সে ধরা পড়ে যায়, খুব কম বয়সে দেখা যায়।
আচ্ছা।
আর এর ইফেক্টটা কিন্তু কেন যখন কম বয়সে হয় আমরা দেখি সিমটমটা খুব বেশি থাকে না, কোমরে ব্যথা এটাই কিছুটা থাকে, কিন্তু যখন যতটা বয়স বাড়ে তখন ইফেক্টটা প্রচুর বেড়ে যায়।
আচ্ছা, শুরু কি তাহলে ওই হালকা হালকা কোমরে ব্যথা থেকেই হচ্ছে?
ইয়েস, কোমরে পেন থাকবে, স্টিফনেস থাকবে, এটা হচ্ছে একটা স্টার্টিং সিমটমস অ্যান্ড সমস্যা থাকবে।
হুম
কিন্তু এটা যখন আস্তে আস্তে বাড়বে তখন আমাদের যে কোমরে যে হাড়গুলো রয়েছে 33টা হাড়, সেই হাড়ের কিন্তু মাঝে যে গ্যাপিংগুলো থাকে সেখানে ক্যালসিফিকেশন স্টার্ট হয়ে যায়, আর সেই ক্যালসিফিকেশন আলটিমেটলি সেই হাড়টাকে আমাদের পুরোপুরি বাম্বু স্পাইন মতন বানিয়ে দেয়।
হুম আচ্ছা, আসবো, একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, কে রয়েছেন?
আমি বলছি, আমি অর্চনা দা বলছি, বর্ধমান থেকে।
হ্যাঁ বলুন।
বর্ধমান থেকে না, গ্রাম থেকে বলছি। আমার প্রচণ্ড কোমরে ব্যথা হয়, তারপরে আমি হাঁটতে পারি না একদম, আমি সবসময় শুয়ে বসে থাকি, আমি একা থাকি, আমি নিঃসন্তান, আমার স্বামী মারা গেছে, আমার খুব সমস্যা।
ঠিক আছে, বলুন।
তারপরে আমি কী করবো? আমার খুব গ্যাস অম্বল হয়, খুব গ্যাস হয়।
আপনার বয়স কত? আপনার বয়স কত?
আমার বয়স 70 বছর।
আচ্ছা।
কতদিন থেকে হচ্ছে কোমর ব্যথা?
আমার খুব গ্যাস হয়, গলা জ্বালা, সবসময় গলা জ্বালা, বুক জ্বালা করে, যা কিছু খাই না, সেদ্ধ খাবার খাই, একা একা থাকি তো, সেদ্ধ খাবার খাই, তাও আমার এত কষ্ট, আমি সহ্য করতে পারছি না।
হুম। এই সমস্যাটা, এই কোমরে ব্যথাটা কতদিন ধরে হচ্ছে আপনার?
মনে হচ্ছে আমার এই কোমর ব্যথা বহুদিন, বহুদিন, অনেক দিনে একবার এই সব ডাক্তার বলছে গ্যাস থেকে হয়, গ্যাস থেকে। ডাক্তার দেখিয়েছিলাম, বলছে গ্যাস থেকে হয়।
ঠিক আছে, কোমরে কোনো এক্স রে করিয়েছেন? কোমরে কোনো এক্স রে করিয়েছেন?
না না, এক্স রে করাইনি, এক্স রে করাইনি।
ঠিক আছে, আপনি TV স্ক্রিনে থাকুন। দেখুন মা, আপনি এইভাবে করলে আপনাকে সারা জীবন যতদিন আপনি বেঁচে থাকবেন আপনার কষ্ট করেই যেতে হবে। ঠিক আছে, নিজেকে সুস্থ করার জন্য আপনাকে একটু ঠিকঠাক চিকিৎসায় আসতে হবে, ঠিকঠাক জায়গায় যোগাযোগ করতে হবে। গ্যাসের জন্য আপনার কোমরে ব্যথা হচ্ছে, এটা কিন্তু ঠিক নয়। আপনার কোমরে একটা এক্স রে করে নিতে হবে, এক্স রে করে আপনাকে দেখে নিতে হবে যে কোমরে কোনো আপনার ডিজেনারেশন চেঞ্জেস হচ্ছে কিনা বা অন্য কোনো সমস্যা আসছে কিনা। তারপর হচ্ছে আপনি পেটের যে সমস্যাগুলো বলছে, পেটে মানে আপনার নিশ্চয়ই অনেক কিছু সমস্যা রয়েছে, তো এইভাবে আপনি যখন ভাববেন যে আমি উঠতে পারবো না, হাঁটতে পারবো না, কোথায় যেতে পারবো না, তাহলে আপনারা সারা জীবন ওইভাবে শুয়ে শুয়ে কষ্ট করে আপনাকে কাটিয়ে দিতে হবে। আর ওইভাবে না, এবার কষ্ট আর বাড়বে, কেন কি আপনি যখন রোগ আপনার বয়স বাড়বে, রোগও বাড়বে।
বাড়বে। হ্যাঁ।
আর যখন বয়সে যখন একটা সীমা পার হয় না, আমাদের ইমিউন সিস্টেম, আমাদের সহ্য ক্ষমতা কিন্তু চলে যায়, আলটিমেটলি রোগটা কিন্তু আর আপনাকে ইয়ে করে দেবে।
হুম।
তো বেটার হবে একটু হেল্পলাইনে ফোন করে যোগাযোগ করুন।
আপনি বর্ধমান থেকে ফোন করেছেন, 13ই অগস্ট বর্ধমানেই চেম্বার রয়েছে vedagyan ayurveda র, হেল্পলাইন নম্বর ইয়েলো বক্সে যাচ্ছে, একটু যোগাযোগ করে নিন। দেখুন, যত দ্রুত যোগাযোগ করবেন তত আপনি রিলিফ পাবেন তত দ্রুত। এবং এখান থেকেই আমি ঠিক আগের প্রশ্নটা করতে যাচ্ছিলাম যে এই যে আপনি বলছেন যে শুরুতে কোমরে ব্যথা হয়, কিছুটা স্টিফনেস কাজ করে, কিন্তু খুব কম সংখ্যক মানুষ আমরা ওই কোমরে ব্যথার জন্য ডাক্তারের কাছে অব্দি যাই, এবং সেই জন্য বোধহয় আমাদের প্রবলেমটাই একটু একটু করে উনি বর্ধমান থেকে ফোন করলেন, ওনার জায়গায় পৌঁছে যায়। আমাদের ঠিক কতটা অ্যাওয়ার হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে?
দেখুন, কোমর ব্যথা মানে যে আমাদের শুধু অ্যাঙ্কোলাইজিং হবে বা স্পন্ডিলিসিস হবে এমন না। কোমর ব্যথায় কিন্তু অনেক কিছু রোগ হয়।
আচ্ছা।
কোমর ব্যথার জন্য আমাদেরকে ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করতে হয়। এখানে কি আমরা দেখি লম্বা স্পন্ডিলিসিস আমাদের কোমরে হয়, অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলিসিস আমাদের কোমরে হয়, সেক্রোলাইজেশন আমাদের কোমরে হয়, এভিএনের সিমটমসও কিছু কিছুটা আমাদের কোমরে আমরা ফিল করতে পারি।
হুম। আচ্ছা আচ্ছা।
তো অনেক কিছু রোগ কিন্তু আমাদের কোমরে আসে। আমাদের কাজ, ডক্টরের কাজ হচ্ছে যেটা আইডেন্টিফাই করা যে এক্স্যাক্টলি কোন রোগটা পেশেন্টের হয়ে গেছে, এক্স্যাক্টলি প্রপার ইনভেস্টিগেশন, তারপর হচ্ছে প্রপার ট্রিটমেন্ট।
প্রপার ইনভেস্টিগেশনটা খুব। হুম।
কেন আপনি যখন অবধি রোগ ধরতে পারবেন না, আপনি প্রপার লাইন অফ ট্রিটমেন্টে আসতে পারবেন না। কেন আপনি সমস্ত রোগে তো ব্যথা হচ্ছে, আপনি সমস্ত রোগের জন্য কিন্তু ব্যথা ওষুধ দিয়ে দিলে পেশেন্টের ব্যথা কিন্তু সাপ্রেস হয়ে যাবে আর রোগটা ভিতরে ভিতরে বাড়তে থাকবে।
হুম। না, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, উনি বর্ধমান থেকে ফোন করাতেই আরো ব্যাপারটা আরো পয়েন্ট আউট হলো যে কোমরের দিকে ব্যথা করলেও কিন্তু আমরা অনেক অনেক সময় আমাদের বাড়িতে অনেকে বলতে শুনি যে একটু গ্যাসের সমস্যা হবে, হয়তো হজম হয়নি, একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিই।
দেখুন, এ অনেক কিছু আছে, আমি কি বলবো আপনাকে, মানে মানুষের তো অনেক কিছু জিনিস আছে, কিন্তু
হ্যাঁ, মানে আমরা এখন নিজেরাই অ্যাজাম্পশনটা একটু বেশি করে নিই, সেক্ষেত্রে আমার মনে হয় যে ট্রিটমেন্টের পথটা বেছে নেওয়াটা কঠিন, মানে অনেক দেরি হয়ে যায়।
লোকের প্রশ্ন আর লোকের কোয়ারিজ অনেক কিছু থাকে, কিন্তু আমাদেরকে তো মেডিকেল হিসাবে ভাবতে হবে।
হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ।
আমাদের স্টাডি, আমাদের পড়াশোনা, আমাদের রিসার্চের মতন আমাদেরকে চলতে হবে।
হুম।
মানুষও অনেক কিছু বলে, কিন্তু সেটাতে কিন্তু মানা যাবে না।
হুম।
কিন্তু এক্স্যাক্ট প্রবলেম যেটা হচ্ছে সেটা ফাইন্ড আউট করতে হবে। আপনি বলছেন গ্যাসের জন্য পেটে কোমরে ব্যথা হচ্ছে, ঠিক আছে, সেটা এক একবার হতে পারে, কিন্তু আপনি বলছেন আপনার লং টার্ম থেকে সমস্যা হচ্ছে আর অনেক দিন থেকে আপনার হচ্ছে, সেটা তো একদিনের প্রবলেম মানতে পারি আমি, কিন্তু এতদিন থেকে কি গ্যাসের সমস্যা হচ্ছে?
হুম। টানা ব্যথা হচ্ছে, হ্যাঁ। হুম। হ্যাঁ।
নিশ্চয়ই আপনার কোমরে কিছু ডিজেনারেশন হচ্ছে, সেই জন্য সমস্যাটা বাড়ছে বা আবার রিকার হচ্ছে, সেটা একটু ফাইন্ড আউট করা খুব দরকার রয়েছে।
হুম। হুম। একদমই তাই, এখানেই প্রপার ইনভেস্টিগেশন এবং প্রপার ট্রিটমেন্ট। হ্যালো, কে রয়েছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো, আমি হ্যাঁ, কুচবিহার থেকে বলছি, সুচিন্দ্র চন্দ্র সাহা।
আচ্ছা বলুন। হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ, তো আমার
television সেটের ভলিউমটা শুনুন, শুনুন, television সেটের ভলিউমটা মিউট করে দিন, নইলে আপনার যদি মনে হয় কথা বাড়ির কেউ শুনবে তাহলে আপনি ঘরটা চেঞ্জ করে নিন, অন্য কোথাও যান,
আচ্ছা আচ্ছা, একটু কমিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার
মিউট করে দিন, পুরো বন্ধ করে ফোনে কথা বলুন। বলুন কি বলবেন?
এই কোমর ঘাড় ব্যথা, আর ওই যে বিছানায় শুলে সমস্ত বিছানা শুদ্ধ মাথা ঘোরায়, বিছানাটা ঘুরে ঘোরায়, আর গা বমি বমি ভাব। হ্যাঁ, চলতে গেলে আমাকে একদিকে ঠেলে ফেলে দেয়, এরকম এই অবস্থা। এটা অনেকদিন থেকে, তবে মাঝখানে কম ছিল, এই আবার রিসেন্টলি হচ্ছে খুব।
ঠিক আছে, আপনি TV স্ক্রিনে থাকুন। আপনি ঘাড় আর কোমরে ব্যথা বললেন, আর সবথেকে বেশি সমস্যা যে আপনার ভার্টাইগোর সমস্যা হচ্ছে, আপনি ঠিকঠাক ব্যালেন্স রাখতে পারছেন না, আর হঠাৎ আপনার মাথা খুব বেশি ঘুরছে।
হুম
তো সার্ভাইকাল স্পন্ডিলিসিসে আমরা দেখি ঘাড়ের সমস্যার জন্য অনেক সময় আমাদের এই মাথা ঘোরা বা সাডেন ব্ল্যাকআউট বা ডিসব্যালেন্স আমরা অনেক সময় হয়ে যায়। তো আপনি I think নিশ্চয়ই অনেক দিনের চিকিৎসা আপনি করাচ্ছেন অন্য প্যাথিতে, বেটার হবে একবার আয়ুর্বেদ যোগাযোগ করুন, আপনি হেল্পলাইন নাম্বার ফোন করুন, আমাদের চেম্বারে যোগাযোগ করুন। আমাদের ট্রিটমেন্ট, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট খুব ভালো রয়েছে, কেন কি মানুষ একটা জিনিসই জানে যে ব্যথা হলে ব্যথা ওষুধ, কিন্তু আমরা একটা জিনিস জানি যে রোগের ট্রিটমেন্ট করলে যে কোনো ধরনের ব্যথা ইজিলি কিন্তু ঠিক করা যায়।
হুম
কেন কি যখন আমরা ব্যথা পিছনে দৌড়াই আলটিমেটলি আমরা রোগটাকে অনেক বাড়িয়ে ফেলি, আর আমরা যখন রোগের চিকিৎসা করি তাহলে আমরা খুব তাড়াতাড়ি সেই রোগ থেকে আমরা মুক্তি পেয়ে যাই। এটা হচ্ছে সবথেকে বেস্ট জিনিস, যেটা কিন্তু আমরা আজকে দীর্ঘদিন চিকিৎসা করছি, অনেক লোকের চিকিৎসা করছি, যেখানে কিন্তু অনেক লোকই নিজে আমাদের ট্রিটমেন্টে অনেক সুস্থ ভালো রয়েছে।
আমরা এখন যেটা করি, যেটা সাধারণত আমরা করে থাকি, তা হলো আমরা সিমটমের ট্রিটমেন্ট করি। আমার একটু ব্যথা হচ্ছে, আমার একটু বুক জ্বালা করছে, এই যে সিমটমগুলো, এই যে মানে যেগুলো লক্ষণ দেখা যাচ্ছে, এগুলোর আমরা ট্রিটমেন্ট করি। কিন্তু আদৌ আমার কি রোগ হয়েছে, ডিজিজের ট্রিটমেন্ট করা, তার আগে সেটার প্রপার ইনভেস্টিগেশন বা প্রপার ডায়াগনোসিস করা যে আদৌ আপনি কোন রোগে আক্রান্ত, সেটা আপনাকে জানতে হবে এবং তারপর ট্রিটমেন্টে এগোতে হবে। হেল্পলাইন নম্বর যাচ্ছে ইয়েলো বক্সে, সেই ফোন নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, নোট ডাউন করে নিতে পারেন, 9073641643 অথবা 9831068089। কিছুক্ষণ আগেই আপনি কোচবিহার থেকে ফোন করেছিলেন, 31শে আগস্ট কোচবিহারে vedagyan ayurveda চেম্বার রয়েছে, আপনি যোগাযোগ করে নিতে পারেন হেল্পলাইন নম্বরে। একবার আপনাদের জন্য একটু চেম্বারটা দেখুন, নিচে রেড স্ট্রিপে ডিটেলিং যাচ্ছে, তাও আমি বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন।
10 তারিখ 10ই অগস্ট মেচেদা খড়গপুরে চেম্বার রয়েছে। 11ই অগস্ট চেম্বার রয়েছে বাঁকুড়া আসানসোল। 12ই অগস্ট চেম্বার রয়েছে দুর্গাপুর বোলপুর। 13ই অগস্ট চেম্বার রয়েছে বর্ধমান। 17ই অগস্ট বহরমপুর, 18ই অগস্ট ব্যান্ডেল, 19শে অগস্ট শিলিগুড়ি, 30শে অগস্ট কৃষ্ণনগর, 31শে অগস্ট কোচবিহার। মালদায় চেম্বার থাকছে 1 সেপ্টেম্বর, 6ই সেপ্টেম্বর চেম্বার থাকছে আগরতলা এবং 7ই সেপ্টেম্বর চেম্বার থাকছে গৌহাটি। হেল্পলাইন নম্বর যাচ্ছে, হেল্পলাইন নম্বরে ফোন করে আপনি আরও ডিটেলে জেনে নিতে পারবেন। এবং এক্ষেত্রে ডক্টর খান একটা বিষয় জানতে চাইবো, এই অ্যাঙ্কাইলোসিস স্পন্ডিলোসিসের এটা কি ক্রনিক ডিজিজ হতে পারে, মানে সময়ের সাথে সাথে বা দীর্ঘদিন যাবত এই রোগে যারা আক্রান্ত হচ্ছেন? আমি আসবো এই প্রশ্নটা নিয়ে। একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, কে রয়েছেন?
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
নমস্কার, আমি হলো জোড়াই থেকে মিমু দাস বলছি, কুচবিহার জোড়াই।
আচ্ছা বলুন।
বললাম কি আমার কোমরে ব্যথা আর হচ্ছে হাত পায়ে, বাঁ পায়ের নিচ দিকে ব্যথা, হাঁটুর নিচে, নিচটা, উপরে না, মানুষের হাত মালাইয়ের নিচটা যে থাকে নিচ তল দিকে, এটা ভীষণ ব্যথা, বসতে পারি না, বাথরুমে যাওয়া বসার খুব অসুবিধা। মানে এটার জন্য আমার কি করা উচিত, এটা জানার জন্য ফোন করা।
এটা কবে থেকে হচ্ছে সমস্যাটা আপনার?
এটা হয়ে গেছে 3-4 বছর। পায়ের ব্যথাটা মানে ইদানিং হচ্ছে, কোমরটা অনেকদিন থেকে এমনি এক্স রে করা আছে, বলছে স্পন্ডালাইটিস।
আরে ঠিক আছে, আপনি ঠিক আছে, ঠিক আছে, আপনি TV স্ক্রিনে থাকুন। দেখুন, আপনি মানে 3-4 বছর থেকে রোগে ভুগছেন আর আপনি এখন অবধি মানে এটাই বুঝতে পারছেন না কী করা উচিত, এই জন্য আমি একটু হাসি পেয়ে গেল।
হ্যাঁ, এখন জানতে চাইছেন কি করা উচিত।
একটু আপনাদেরকে প্লিজ, আপনাদের সবাইকে আমরা কিন্তু একটু সিরিয়াস হওয়া উচিত। আমাদের রোগ, আমাদের শরীরটাকে নিয়ে খুবই সিরিয়াস হওয়া উচিত, কেন কি আমাদের শরীর থেকে বড় সম্পত্তি কিছু নেই, ঠিক আছে? কেন কি আমাদের যে রোগ আজকে আমরা দেখি, প্রচুর মানুষ আমরা পাই আমাদের চেম্বারে যে দীর্ঘদিন আমাদের এই আপনার মতন যে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, মানে বাথরুমে আপনি বসতে পারছেন না, কেন হলো এই সব কন্ডিশনটা?
হুম,
স্টার্ট হলো স্পন্ডিলিসিস ছিল প্রথম,
না সব থেকে বড় কথা এটা একদিনে হয় না।
না একদিনও হয়নি। আর স্পন্ডিলিসিস ছিল, স্পন্ডিলিসিস থেকে এখন হাঁটুতে সমস্যা এসে গেছে, অস্টিওআর্থ্রাইটিসও হয়ে গেছে। বেসিক্যালি কী হয় না, আয়ুর্বেদ যেটা বলে দিয়েছে হাজার বছর আগে, হতে পারে লোক তাকে হাসি ঠাট্টাতে নিচ্ছে বা তার মানে সায়েন্সকে মানতে পারছে না, কিন্তু আমি বলছি মানে আয়ুর্বেদ যারা ট্রিটমেন্ট করাচ্ছে বা আয়ুর্বেদকে যারা নিজে লাইফে অ্যাড অন করছে, তারা প্রচুর শান্তিতে সুখীতে রয়েছে।
হুম, নিজের মতো করে কিছু এক্সপেরিমেন্ট করছে। হ্যাঁ। হুম
কেন কি আমি জানি কেন আজকে এই যে আপনার সমস্যা বাড়লো, কোমর থেকে হাঁটুতে আসলো, হাঁটুতে ঘাড়ে, তার লজিক আপনাকে কেউ বোঝাতে পারবে না।
হুম,
কিন্তু এটা বাতের সমস্যা। বাত আপনার শরীরে যত প্রকোপ হবে, যত স্থান আছে তত স্থানতে গিয়ে কিন্তু আপনার ড্রাইনেস তৈরি করবে, আর ড্রাইনেস তৈরি করবে আলটিমেটলি আপনার আর্থ্রাইটিস ডেভেলপ করবে। তো এই জন্য আপনারা যাই বলুন, আয়ুর্বেদ হচ্ছে কিন্তু সবথেকে বেস্ট রাস্তা, যেখানে আপনার ব্যথা যন্ত্রণা যে কোনো ধরনের আপনি হাড়ের সমস্যার সলিউশন আপনারা পেতে পারেন। একটু হেল্পলাইন নম্বরে ফোন করুন, আমাদের চেম্বারে একবার যোগাযোগ করুন।
আজকে আমরা মডার্ন হয়েছি, মডার্ন প্যাথি এসেছে, কিন্তু ট্রিটমেন্ট তো শুরুই হয়েছে আয়ুর্বেদিক চিকিৎসা থেকে, এবং ওটাকেই চিকিৎসা শাস্ত্রের আঁতুর ঘর বলা হয়, ওখান থেকেই ট্রিটমেন্টের জন্ম। তাই সেক্ষেত্রেও আরো অনেক, মানে আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রের সিস্টেমটাও কিন্তু প্যারালালি, মানে আজকের মতো ইনফ্রাস্ট্রাকচার বলুন বা যে কোনো ডেভেলপমেন্টের দিকটা, সমস্ত দিকেই মডার্নাইজ হয়েছে। আপনার ট্রিটমেন্টে আপনি যদি পুরোপুরি সুস্থ হয়ে যান, যদি আপনার আর কাল থেকে ওষুধ না লাগে, তাহলে ভালো কে থাকবেন? অবশ্যই আপনি, সেটাকে নিজেকে জিজ্ঞেস করুন। আরও একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি বলছিলাম এই সুমিতা সর্দার
আচ্ছা, হ্যাঁ, কোথা থেকে ফোন করছেন?
কম্বল, ওনার পায়ে খুব অসুবিধা আছে, আর ওই অসুবিধা মানে এই হাঁটুর খোলের নিচে খুব কিটকিট কিটকিট যন্ত্রণা করে। ডাক্তারকে দেখানো হলো, ফটো হলো, উনি বলছেন কি কোনো নার্ভ উপরে নার্ভ উঠে গেছে। অনেক অনেক ওষুধ খাওয়ার পরে এখন কিছু হয়নি। ওই আয়ুর্বেদিক ওষুধ এক বছর খেলাম, অত কিছু হয়নি। এই ডাক্তার হাসান স্যার সঙ্গে একটু ফোন বললাম, ও উনি কি বলছেন।
এই সমস্যাটা কার? আপনার?
বনের নিউজ করো, ফোন নিউজ করো।
বোনের,
এই প্রবলেমটা কার? আপনার
না, আমার বোনের হচ্ছে,
বোনে?
ওনার বোনের রয়েছে।
আচ্ছা, ওনার বয়স কত?
বয়স হচ্ছে 43,
কত?
43, 45 বছর।
43। আচ্ছা।
আপনি কোথা থেকে বলছেন?
এই খড়িবাড়িয়া দিকে, আমতলা, আমতলা খড়িবাড়িয়া।
আচ্ছা, এক বছর ওষুধ কি খেয়েছেন আপনি?
ওই কি কি গোন্দ বলে যে ব্যাঙ্গালোর থেকে যে একটা ছিল TV তে, একটা কালো গোন্দ আর একটা সাদা। আর ডাক্তার হাকিম, সোলেমান হাকিম সাহেবের।
ঠিক আছে, ঠিক আছে, আপনি TV স্ক্রিনে থাকুন, আমি বলে দিচ্ছি আপনাকে। দেখুন, সবথেকে প্রথম জিনিস আপনার যা প্রেসক্রিপশন রয়েছে আর পেশেন্টের যা এক্স রে রিপোর্ট রয়েছে, সমস্ত রিপোর্ট নিয়ে আপনি আমাদের চেম্বারে একবার ভিজিট করুন। যে এক বছর ওষুধ খেয়েছেন কিন্তু কোনো উপকার পাননি আপনি, একবার আমি নিশ্চয়ই রিপোর্ট দেখতে চাইবো। তার সঙ্গে আমাদের তো পঞ্চকর্মা থেরাপি রয়েছে, যেখানে ক্রিটিক্যাল কন্ডিশন, যেখানে আমরা ওষুধে দেখি অনেক পেশেন্ট আছে যাদের কিন্তু ইমপ্রুভমেন্টটা এক জায়গায় গিয়ে আটকে যায়, সেখানে কিন্তু আমাদের পঞ্চকর্মা থেরাপি অনেকটা সাহায্য, হেল্পফুল কাজ করে।
হুম
তো একটু আপনি আমাদের চেম্বার ভিজিট করুন সমস্ত রিপোর্ট নিয়ে। পেশেন্ট আসতে পারলে ঠিক আছে, নাহলে আপনি সমস্ত রিপোর্ট নিয়ে, প্রেসক্রিপশন নিয়ে, যার এক বছর ওষুধ খেয়েছেন তার প্রেসক্রিপশন অবশ্যই নিয়ে আসবে।
হুম। আরো একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, কে রয়েছেন?
হ্যাঁ হ্যালো, আমি আগরতলা থেকে বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার নাম দীপেন্দ্র দাস।
হুম।
আমার নাকে দিয়ে কন্টিনিউ সকালবেলা জল পড়ে, হ্যাঁ, একটু জল ঘাটাঘাটি করলেই আর প্রচন্ড হাঁচু হয়, এবং একটু রোদ্দুর যখন উঠে অটোমেটিক আস্তে আস্তে তখন কমে যায়। আর গরম জল খাই আমি, কিন্তু অনেকটা সময় লাগে, প্রচন্ড পরিশ্রম যাই আমি একটা হাঁচু দিতেই।
হাঁচি হয় না কি বলেন, সকালবেলা উঠে হাঁচি হয়,
হ্যাঁ, প্রচন্ড হাঁচু আর প্রচন্ড নাক দিয়ে শুধু
জল পড়ে, ওকে।
হুম।
জল পড়ে।
এটা কবে থেকে হচ্ছে?
এরপর যখন গরম জল খাই মোটামুটি আর ধরেন আরো 15-20 মিনিট পর একটু কমে।
এটা কবে থেকে হচ্ছে, কতদিন থেকে?
আগরতলা, আগরতলা।
আপনি শুনতে পাচ্ছেন আমাদের কথা?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
এই সমস্যাটা আপনার কতদিন ধরে হচ্ছে?
এটা মোটামুটি ধরেন বর্ষখানিক হয়ে গেছে বা একটু বেশি হতে পারে।
ঠিক আছে, আপনি TV স্ক্রিনে থাকুন। দেখুন, এটা রাইনাইটিস বলা হয়, ঠিক আছে। এর খুব ভালো ট্রিটমেন্ট রয়েছে আয়ুর্বেদে। আমি তো দুদিন আগে আগরতলা ছিলাম, মাসে একবার করে আমি আগরতলা যাই।
হুম।
আবার নেক্সট ডেট আমাদের সামনে মাস 6 তারিখে পড়েছে। আপনি সবথেকে বেটার হবে একটা অনলাইন কনসালটেশন করে নিন, অনলাইন কনসাল্ট ভিডিও কলিং করুন। তাহলে আমি আপনাকে এর সঙ্গে কিছু প্রশ্ন আছে, করার পর আমি আপনাকে কিছু মেডিসিন দিয়ে দেবো, 3-4 মাস খান, এই প্রবলেমটা পুরোপুরি চলে যাবে, এটা থাকবেই না। কেন রাইনাইটিস প্রবলেম আমরা জানি এটা প্রচুর সমস্যা হয়, প্রচুর হাঁচি হয়, আনলিমিটেড হাঁচি হয়, সঙ্গে নাক থেকে জল পড়তে থাকে। তো বেটার আবার আপনি একবার অনলাইন কনসালটেশন করে নিন।
আচ্ছা, একদম হেল্পলাইন নম্বর যাচ্ছে, যোগাযোগ করে ডিটেলিং জেনে নিন কি কি প্রসিডিওর রয়েছে। এবং যেটা জিজ্ঞেস করতে যাচ্ছিলাম যে এই রোগটা কি, যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি, অর্থাৎ অ্যাঙ্কাইলোসিস স্পন্ডিলোসিস, ক্রনিক হতে পারে, মানে সময়ের সাথে সাথে?
দেখুন, রোগ ক্রনিক তখনই হয়ে যায় যখন দীর্ঘদিন আমাদের শরীরে থেকে যায়।
হ্যাঁ।
তো অ্যাঙ্কোলাইজিং স্পন্ডিলোসিস যখন আপনার শরীরে 18 বছর 19 বছর বয়সে বা 16 বছর বয়সে এসে যাচ্ছে, তো আলটিমেটলি যখন আপনি 45 বছর পর যখন বয়সে কারো কাছে যাবে, সেটা ক্রনিকই বলবে।
হুম হুম।
আপনি যখন আমার কাছে 45 বছর বয়সে আসবেন, আমি বলবো এটা ক্রনিক হয়ে গেছে।
হ্যাঁ, ক্রনিক হয়ে গেছে।
তো ক্রনিক হয়ে যেতে পারে, আপনি যখন প্রপার চিকিৎসা করবেন তাহলে এটা ক্রনিক হবে না, অ্যাকিউট ফেজে ঠিক হয়ে যাবে।
হুম।
আর যখন প্রপার চিকিৎসায় থাকবেন না, তো আলটিমেটলি এটা আস্তে আস্তে কিন্তু ক্রনিক ফেজ চলে যাবে।
সেক্ষেত্রে কমপ্লিকেশন কি কি আসে?
কমপ্লিকেশন তো প্রচুর আছে, কেন কি এই জয়েন্টস, যত আমাদের শরীরে জয়েন্টস আছে না, প্রত্যেক জয়েন্টসের কিন্তু ইম্পর্টেন্স আছে।
হুম
আজকে আমার হাঁটু ঠিক আছে, এই জন্য আমি মাটিতে বসতে পারি, ইন্ডিয়ান টয়লেট ইউজ করতে পারি আমি।
হুম
আমার কোমর ঠিক আছে, আমি যে কোনো জায়গায় উঠে বসা করতে পারবো।
হুম
আমার ঘাড় ঠিক আছে, আমি ঘাড় ঘোরাতে পারবো। আমার হাতে জয়েন্ট ঠিক আছে, আমি যে কোনো খাওয়া দাওয়া করতে পারবো, যে কোনো কাজ করতে পারবো, অ্যাক্টিভিটি করতে পারবো।
হুম হুম।
আমার বডি ফ্লেক্সিবল আছে, আমি দৌড়াদৌড়ি করতে পারবো যে কোনো। কিন্তু এই অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিস আপনার বডিটাকে কিন্তু রোবট বানিয়ে দেবে, মানে পুরো স্পাইনে যেটা গ্যাপিং রয়েছে সেটা কিন্তু শেষ হয়ে যাবে, ঘাড়ে যে গ্যাপিংগুলো রয়েছে সেটা চলে যাবে।
আচ্ছা। হুম হুম
তো আলটিমেটলি আমার ঘাড়ে এখন নর্মাল আছে, এই জন্য আমি ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলছি, কিন্তু যখন অ্যাঙ্কিলোজিং হয়ে যাবে তখন আমাকে পুরো বডি রোটেট করে আপনার সঙ্গে কথা বলতে হবে, মানে আপনার বডি পুরোপুরি একটা রোবটের মতন হয়ে যাবে।
হুম হুম। স্টিফ হয়ে যাবে তো পুরো, পুরো ঘুরে গিয়ে কথা বলতে হবে। হ্যাঁ, আরো একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, কে রয়েছেন?
আমি বিশ্বনাথ দাস বলছি,
আচ্ছা, কোথা থেকে ফোন করছেন
রায়গঞ্জ থেকে।
বলুন?
রাজেশ থেকে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার ওই যে অশ্বের ব্যাপারে
হ্যাঁ বলুন, কি সমস্যা হচ্ছে বলুন।
সমস্যা। অশ্ব তো অনেক অনেক দিন হয়ে গেল, আপনার এই জ্বলাপোড়া করে, খুব ব্যথা। আমি আয়ুর্বেদিক ওষুধ খাচ্ছি এখান থেকে,
কতদিন থেকে খাচ্ছেন ওষুধ?
রাজেশ থেকেই,
হ্যাঁ,
রাজেশ থেকেই খাচ্ছি।
না না, কতদিন থেকে?
কতদিন ধরে ট্রিটমেন্টটা চলছে আপনার? ওষুধ কতদিন ধরে খাচ্ছেন?
মোটামুটি বছর দশেক হয়ে গেল। আমি ওষুধ দিয়ে খাচ্ছিলাম, একটু কম ছিল, তারপরে বাড়তে পায়খানার ধার দিয়ে মাংসটা বাড়ায় আছে।
10 বছর? 10 বছর থেকে ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, আমি এই মাস তিনেক ধরে খাচ্ছি।
3 মাস ধরে ওষুধ খাচ্ছেন, সমস্যা কতদিনের?
সমস্যা মোটামুটি মাস এই বছর দশেক।
বছর 10।
ঠিক আছে, আপনি TV স্ক্রিনে থাকুন। দেখুন, আমি আপনাকে বলবো ওনাকে জিজ্ঞেস করে নিন যে আর কতদিন ওষুধ খেলে আমার অর্শটা চলে যাবে। ঠিক আছে, এই প্রশ্নটা করে আপনি, আমি কালকে আবার লাইভে থাকবো, আপনি ফোন করে আমাকে জানাবেন। অর্শ কিন্তু ওষুধে কোনো দিন যাবে না, এটা আমি আপনাকে লাইভে বলে দিচ্ছি, কোনো দিন যাবে না। এর দুটোই রাস্তা আছে, অ্যালোপ্যাথে গিয়ে অপারেশন করান, নাহলে আয়ুর্বেদে এসে খাসত্ব করান।
আচ্ছা,
এছাড়া কোনো রাস্তা নেই। 3 মাস না, আপনি 30 বছর আর খেয়ে নেবেন, তারপরও কিন্তু আপনার অর্শ যাবে না। ওই ওষুধ খেয়ে শুধু পায়খানা ভালো হবে, ওই ওষুধ খেয়ে ব্যথা কম থাকবে। তো সবথেকে বেস্ট লাইন অফ ট্রিটমেন্ট বলে দিই আপনাকে, সেটা হচ্ছে আমি যেটা করি, খার সূত্র করে দিই, আমরা থ্রেডিং করে দিই, এক সপ্তাহের মধ্যে কিন্তু অর্শ কেটে পড়ে যায়। জীবনে কিন্তু এটা নিয়ে চিন্তা করতে হয় না। একটু হেল্পলাইন নাম্বার ফোন করুন, যোগাযোগ করুন, প্রবলেম সলিউশন একদম শর্টে রয়েছে।
ও
সারা জীবন আপনি কিন্তু এর পিছনে ও টাকা নষ্ট করবেন, রোগে কিন্তু সলিউশন আপনি পাবেন না।
আচ্ছা, আরো একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, কে রয়েছেন? হ্যালো, হ্যালো, কেউ রয়েছেন টেলিফোন লাইনে? হ্যালো, যাই হোক, আমরা কথা বলবার চেষ্টা করব, যে রয়েছেন একটু চেষ্টা করুন ফোনে। আচ্ছা, হ্যালো, কে রয়েছেন?
আমি কবিতা দাস বলছি।
আচ্ছা, কোথা থেকে ফোন করছেন?
হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
আমি কবিতা দাস বলছি।
হ্যাঁ বলুন।
বলছি ডাক্তারবাবু যদি ওই হার্নিয়া সম্বন্ধে একটু কিছু বলেন তাহলে একটু উপকৃত হই। হার্নিয়া রোগটা সম্বন্ধে যদি একটু বলেন তাহলে একটু।
ঠিক আছে,
ঠিক আছে, আপনি শুনতে থাকুন।
আমি নেক্সট এপিসোডে নিশ্চয়ই চেষ্টা করবো হার্নিয়া নিয়ে কিছু বলার। এখন সময় একদম শেষের দিকে, এখন আমি কিছু বলতে পারবো না। ঠিক আছে,
একদমই তাই, আমরা চেষ্টা করব হার্নিয়া নিয়ে আলোচনা করবার, অনেকেরই সমস্যা রয়েছে। একটু এই আজকের এই অ্যাঙ্কাইলোসিস স্পন্ডিলোসিসের ট্রিটমেন্টের যদি কিছু একটু বলেন, মানে যেহেতু অনেক লম্বা প্রসিডিওর।
দেখুন, আয়ুর্বেদে আমাদের ট্রিটমেন্ট যেটা রয়েছে, এটা এখানে পঞ্চকর্মা থেরাপি আর মেডিকেশন দুটো খুবই ইম্পর্ট্যান্ট পার্ট রয়েছে। কেন কি পঞ্চকর্মা থেরাপি আপনার ডিটক্সিফিকেশন করতে অনেকটা সাহায্য কাজ করবে। আপনার শরীরে আস্তে আস্তে করে আপনার শরীরে পুরোপুরি স্টিফনেস চলে আসছে। অ্যাঙ্কুলাইজিং স্পন্ডিলিসিসে ক্যালসিফিকেশন আপনার জয়েন্টসে মাঝখানে চলে আসছে। তো আলটিমেটলি এসব জিনিসগুলোকে কমাতে গেলে আপনাকে পঞ্চকর্ম থেরাপি খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে। সঙ্গে আমাদের বাতনাশক যে মেডিকেশন রয়েছে সেটা আপনাকে চালাতে হবে। এর সঙ্গে যে নিদান পরিবর্জন রয়েছে, যেটা মানে আমাদেরকে do and don'ts আমাদেরকে জানা দরকার যে কী কী do and don'ts যেটা আমাদের এই রোগের জন্য হেল্পফুল হবে। এটাই হচ্ছে লাইন অফ ট্রিটমেন্ট আয়ুর্বেদিক।
এবং সেক্ষেত্রে হেল্পলাইন নম্বর বলে দিচ্ছে একদম শেষ মুহূর্তে আরেকবার, 9073641643 অথবা 9831068089 যাচ্ছে হেল্পলাইন নম্বর vedagyan ayurveda র চেম্বারের বিষয়ে আপনারা যোগাযোগ করে নিতেই পারবেন। আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হবে, আমি অনেক ধন্যবাদ জানাবো ডক্টর সুলতান খানকে, ধন্যবাদ জানাবো আপনাদের সকলকে। তবে ভালো থাকুন, vedagyan ayurveda র হাত ধরে যেটুকু অসুস্থতা রয়েছে দ্রুত কাটিয়ে উঠুন। আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।